মাংসটা এখানে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হলো। এবার তেলে আলুটা ভেজে নেওয়া হচ্ছে। আলুর মধ্যে অল্প হলুদ দিয়ে ভাজা হচ্ছে।
এবার আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এটা একটু ভেজে নিচ্ছি, ব্রয়লার মুরগির মাংস তো একটু ভেজে নিলে গন্ধটা ভালো, সেই গন্ধটা থাকে না, মনে হবে আপনি দেশি মুরগি খাচ্ছেন আর মাংস খাচ্ছেন।
মাংসটা ভাজা হয়ে গেল।
জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। হাতটা কেটেছে তো তাই বাটতে পারলাম না, কুচিয়ে নিলাম। জিরের গুঁড়ো, হলুদ, মাংস ভাজাতে দিয়েছিলাম তাই অল্প দিলাম
টমেটো দিয়ে দেওয়া হলো এখানে।
একটা।
এখানে মা গাটি কচু দিয়ে দিচ্ছে। এটা খেতে আমাদের খুব ভালো লাগে মাংসে। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
আলু দেবো
আলু দেওয়া হবে, তাও গাটি কচু দিলাম। ভেজে রাখা মাংসটা দিয়ে দিল, ভেজে রাখা আলুটাও। এবার একসাথে খুব ভালোভাবে কষানো হবে।
তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমার গাছের লেবু পাতা তুলে নিচ্ছি, গন্ধরাজ লেবু। এটা দিলে খুব ভালো লাগে মাংসে, বিশেষ করে ব্রয়লার মুরগি, দেশি মুরগি এগুলোতে। পাঁঠার মাংসে, খাসির মাংসে দিতে হয় না। ব্রয়লার মুরগিতে আমি লেবু দিই, কিন্তু লেবু আজকে নেই তাই লেবু পাতা দিয়ে দিলাম, গন্ধরাজ লেবু পাতা। আপনারা দিবেন, খুব সুন্দর হয়। রান্না শেষে উঠিয়ে নিব। এখন জল দিয়ে দিচ্ছি, অল্প জল দিব কারণ কষা মাংস হবে তো। আমার মাংস রান্না রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব।
কালো জিরা সম্বাদ দেওয়া হলো,
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো।
সর্ষে বাটা দেওয়া হলো, সামান্য পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে।
হয়ে যেতে পারে।
এবার শাকটা দেওয়া দেওয়া হচ্ছে। খুব বেশি সর্ষেটা ভাজলে তেতো হয়ে যায়।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পাঁচ মিনিট ঢাকা ছিল, এখন শুধু সেদ্ধ হওয়ার পালা। দিয়ে দিচ্ছি। আমার ঢেঁকি শাক সর্ষে বাটা হয়ে গেল।
ঢেঁকি শাকটা রেডি হয়ে গেল।
হুম।
হুম, দুর্দান্ত রান্না হয়েছে। এত সুন্দর কীভাবে করলে গো? গন্ধতেই লোভ লাগছে। দাঁড়াও দাঁড়াও, আগে শুরু করি খাওয়া। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। ওহ সত্যি, মানে এটা যে মুরগির মাংস বোঝাই যাচ্ছে না, এত সুন্দর স্বাদ। হুম, একদম খাসি, খাসির মতন লাগছে, দারুণ।
না, এটা ব্রয়লার।
দাঁড়াও, আগে খাইনি, খুব সুন্দর স্বাদ হয়েছে।